ভিউয়ার্স, এখানে দুইটি সুটাম দেহের, হ্যাঁ, পাড়া মহিষ দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখেন, পালন উপযোগী এবং মাংসের। ভাই, দুইটি পায়রা না? দুইটি পায়রা মহিষ দেখেন, খুব সুন্দর সুটাম দেহে দুটি, একটা কালো, একটি হালকা বাদামি রঙের, খুব সুন্দর দেশাল জাতের দুইটি। যারা কম বাজেটে কম টাকা যাদের, তাদের জন্য এটা দেখেন খুব সুন্দর। এই বাদামি রঙের দাম একটু জানবো আমরা আগে, এটা কয় দাঁতের একটু তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম মিয়া ভাই। মিয়া ভাই, এটা কেমন দাম চাচ্ছেন এটার? 140। 140 তার চা দাম আজকের হাটে। দামাদামি সুযোগ আছে দর্শক, দামাদামি করার সুযোগ আছে। তারা খুব ভালো মানের মানুষ। দেখেন এই যে মহিষের সাইজটাকে দেখাই, এইভাবে যদি দেখাই আপনাদের। এই যে ভাই, এটা মানে কেমন বিক্রি করবেন একটু অ্যাকুরেট দামটা বলে দিলে ভালো হতো না?
30।
30 এরকমই না? কয় দাঁতের এটা?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। দর্শক, এখনো কিন্তু দাঁতে নাই। দেখেন খুব সুটাম দেহের একটি পাড়া মহিষ, দুই দাঁতের, এখনো দাঁতে নেই, সরি, 130 হলে বিক্রি করবে। এই জায়গায় আরেকটি দেখতে পাচ্ছি, এই মেয়ে ভাইয়েরই। এটি কত দাম চাচ্ছে তার মুখটি জানবো। ওইটার তুলনায় একটু ভালো এটা, হ্যাঁ, স্বাস্থ্যটা ভালো এটা। এটা মোটামুটি সুটাম দেহের বলা যায়, কম বাজেটের মধ্যে। এটি কেমন দাম চাচ্ছে তার মুখ থেকে জানবো। ভাই, কত চাচ্ছেন এটা? 1.5 লক্ষ। ওর থেকে 10,000 টাকা চা দাম বেশি তাদের। তো আপনি জোড়া কত পড়তেছে তাহলে? জোড়া কেমন হইতেছে তাহলে? জোড়া 2,90,000।
হইতেছে 2,90,000।
এর মাঝে দামাদামি সুযোগ আছে জোড়া যারা নিতে চান। এটি কয় দাঁতের?
এটাও দাঁতে নাই।
এটাও দাঁতে নেই এখনো। একটা মহিষও দাঁত নেই তার, একদম অল্প বয়সের মহিষ এগুলা, এগুলা আরো বড় হবে। দেশাল জাতের, যারা জোড়া নিতে চান এ ভাইয়ের সাথে নিতে পারবেন যোগাযোগ করে। মিয়া ভাই, নাম্বারটা একটু বলে দেন যদি।
01795425092।
ওকে দর্শক, নাম্বারটা জেনে রাখেন আপনারা এবং পরে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের বাসায় কি আরো কালেকশন আছে?
হ্যাঁ, আছে।
দুধের মহিষ আছে?
দুধের মহিষ
এগুলাই আছে না, ষাঁড় বকনা। দর্শক, তাদের বাসায় কিন্তু দুধের মহিষ নাই, ষাঁড় বকনা আছে। এগুলা দেখে শুনে আপনারা নিতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর সুটাম দেহে দুটি পাড়া বাচ্চা, এখনো দাঁতে নাই।